দেখুন, আমাদের যিনি প্রেস সচিব রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব অথবা জনাব শফিক হিসাবে আমরা যাকে চিনে থাকি, তিনি হয়তোবা আওয়ামী লীগকে অনেক বেশি ভয় পান, যার কারণে উনি রাতে স্বপ্নের মধ্যেও আমার মনে হয় আওয়ামী লীগ দেখতে পান যে আওয়ামী লীগের লোকজন হয়তোবা ওনাকে লাঠি হাতে তাড়া করছে অথবা লগি বৈঠা হাতে ওনাকে তাড়া করছে। আর না হয় আমাদের যিনি প্রেস সচিব রয়েছেন তিনি অত্যন্ত বুদ্ধিমান। এখন অত্যন্ত বুদ্ধিমান যে কথাটি বললাম, এই কথাটি আপনাদের মধ্যে অর্থাৎ দর্শক সারিতে আপনারা যারা রয়েছেন তাদের অনেকেরই পছন্দ হবে না। দেখুন, বুদ্ধিমান সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে যার মধ্যে বা যার মাথায় ভালো বুদ্ধি থাকে, যেই বুদ্ধি দিয়ে সমাজের উন্নতি হয়, রাজনৈতিক উন্নতি হয়, অর্থাৎ পারিপার্শ্বিক যে সৎ বুদ্ধি আমরা বলে থাকি সেই সৎ বুদ্ধি। এবং আরেকটি বুদ্ধি রয়েছে, সেটি হচ্ছে কূটবুদ্ধি বা কুটিল বুদ্ধি। আমাদের আঞ্চলিক যে ভাষাগুলো রয়েছে তাতে আমরা একটা কথা প্রায়শই বলে থাকি যে একে দিয়ে একে লাগিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে চুগলি করা, এই চুগলি করার উপরের স্তর কিন্তু কূটবুদ্ধির ব্রেন খাটানো। এখন আমাদের যিনি প্রেস সচিব রয়েছেন উনি আসলে কোন স্তরের বুদ্ধিমান সেটা আমার বর্তমান সময়ে খুব একটা বোধগম্য নয়। তবে আমি একটা বিষয় এখানে তুলে ধরতে চাই ওনার বিষয়ে, তখন আপনারাই বিচার করে নেবেন যে প্রকৃতপক্ষে আমাদের যিনি প্রেস সচিব রয়েছেন তিনি কোন ধরনের বুদ্ধিমান। প্রথমত দেখুন, বাংলাদেশে বর্তমান যে সহিংসতা চলছে, বর্তমান যে নৈরাজ্য চলছে, রাজনৈতিক অঙ্গন এত পরিমাণে উত্তপ্ত যে মানুষজন ভয়ে ঘর থেকে মাঝে মধ্যে বের হতে পারছে না। আওয়ামী লীগ শাটডাউন দিচ্ছে, আওয়ামী লীগ লকডাউন দিচ্ছে, আবার ধরে নিলাম আওয়ামী লীগ নাশকতা করছে। এখন এই বিষয়ে কিন্তু পক্ষে বিপক্ষে মতামত অবশ্যই আছে। কেউ বলছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কেউ বলছে আওয়ামী লীগ এগুলো করছে না, আবার কেউ কেউ বলছে এগুলো বিএনপি করছে, জামাত করছে, আবার কেউ কেউ বলছে এগুলো সরকারের একটি নাটক আওয়ামী লীগকে নষ্ট করার জন্য রাজনীতির মাঠে বা জনগণের কাছে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের যে চরিত্র রয়েছে সেই চরিত্র হনন করার স্বার্থে এগুলো করা হয়েছে।
যাই হোক, আমি তর্কের খাতিরে ধরে নিলাম এই নাশকতাগুলো আওয়ামী লীগ করছে। আমি প্রথমেও যেটা বলেছি, কারণ এখানে একদম পরিষ্কার, আওয়ামী লীগ দেশের রাজনীতিতে ফিরতে চায়, তারা নিষিদ্ধ, তারা এক ঘরে আবদ্ধ আছে বর্তমানে। সুতরাং তাদের যে রাজনৈতিক অবস্থান রয়েছে সেই অবস্থান ফিরে পাওয়ার জন্য তারা নাশকতা করছে। এখন তারা যেভাবে নাশকতা করছে সেটা হচ্ছে তারা সমস্ত জায়গা, সমস্ত এলাকা ফাঁকা দেখে একটা ককটেল ফাটাচ্ছে। রাতের অন্ধকারে দেখা যাচ্ছে একটা বাস নির্জন জায়গায় দাঁড় করানো আছে, কেউ নেই, রাত 2টা 12টা 1টা বাজে, তারা সেখানে আগুন দিয়ে দিচ্ছে। আবার সন্ধ্যার দিকে বা দিনের বেলা যে কর্মকাণ্ডগুলো ঘটছে সেগুলো নিতান্তই অল্প, খুবই কম। এরপরেও দেখবেন মানুষজন আতঙ্কগ্রস্ত, মানুষজন বের হতে পারছে না। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের যিনি দায়িত্বে আছেন, আমি এই ব্যক্তিকে অর্থাৎ আমাদের প্রেস সচিবকে আমি বলবো সরকারের বার্তাবাহক, এক কথায় উনি সরকারের বড় একজন নিয়ন্ত্রক। কারণ সরকারের যে হালচাল রয়েছে সেই হালচালগুলো কিন্তু ওনার মুখ দিয়েই প্রকাশিত হয়। এটাই হচ্ছে বাস্তবতা, এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু উনি সম্প্রতি এমন কিছু বক্তব্য গণমাধ্যমে দিয়েছেন কিংবা ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি, যেগুলো আমি মনে করি ওনার বুদ্ধির পরিচয় দেয় এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিগুলোকে আরও বেকায়দায় করে দেয়। আমার এখানে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশকে স্থিতিশীল করতে এসেছে, একটি ভাঙা সময়ে দায়িত্ব নিয়েছে, তার মানে তাদের কাজ হচ্ছে দেশকে স্থিতিশীল করা, দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং জনগণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। এর পাশাপাশি যারা দুর্বৃত্ত রয়েছেন, যারা নাশকতা করছেন, সেই নাশকতাগুলো নিয়ন্ত্রণ করা বা ঠেকানো। এই সরকার কিন্তু কোনোভাবেই নাশকতা উস্কে দেওয়ার কোনো এখতিয়ার রাখে না বা কোনো সরকারই কিন্তু এটা করে না বা করতে চায় না। অথচ আমাদের যিনি প্রেস সচিব রয়েছেন উনি দেখবেন কথায় কথায় এমন সব কথাবার্তা বলেন যাতে মনে হয় উনি একটি গোষ্ঠীকে, বিশেষ করে আওয়ামী লীগকে উস্কে দিতে যাচ্ছেন। সম্প্রতি উনি যে বক্তব্যটি দিলেন সেই বক্তব্য হচ্ছে আওয়ামী লীগের কোনো শক্তি নেই বর্তমানে দেশে নাশকতা করার কিংবা নির্বাচন বানচাল করার। বলি, এই যে ঘটনাগুলো ঘটলো দেশে, দেশের যে বর্তমান এই 1-2 সপ্তাহের মধ্যে যে পরিস্থিতিগুলো ঘটে গেল, গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া থেকে শুরু করে ককটেল ফাটানো হচ্ছে উপদেষ্টাদের বাসভবনের সামনে, এগুলো কি আসলে আপনার কাছে কোনো ধরনের নাশকতা মনে হয় না? আসলে আপনার কাছে মনে হবে না, কারণ আপনি রাস্তাঘাটে স্বাভাবিকভাবে চলাফেরা করেন না, আপনার সাথে অবশ্যই সিকিউরিটি থাকে, আপনি আপনার Z+ security নিয়ে চলাফেরা করেন। কিন্তু একজন সাধারণ মানুষ যখন শহরে চলাফেরা করে তখন কিন্তু তার ভিতরে আতঙ্ক থাকে, ভয় থাকে। এখন আপনি যদি সরকারের একটি দায়িত্বশীল জায়গায় রাজনৈতিক অথবা সরকারের দাপ্তরিক ভাষায় বক্তব্য না দিয়ে আপনি যদি একটি বক্তব্য দেন, যেই বক্তব্যটি এক পর্যায়ে কারো চামড়ায়, কাটা চামড়ায় লবণ ছেটানোর মতো, অথবা আমি যদি সরাসরি বলি যে কাউকে উস্কানি দেওয়ার মতো, তাহলে কিন্তু এটি কোনোভাবেই মঙ্গলজনক নয়। এখন দেখুন, আওয়ামী লীগ আপনার সাথে অবশ্যই একটা জটিল অবস্থায় রয়েছে, আপনাকে আওয়ামী লীগের লোকজন সহ্য করতে পারে না, আপনিও আবার আওয়ামী লীগের লোকজনকে সহ্য করতে পারেন না। কিন্তু তার মানে এই নয় যে সরকারের দায়িত্বশীল অবস্থায় থেকে দেশের জনগণকে আপনি অনিরাপত্তার দিকে ঠেলে দেবেন। আপনার কথায় আওয়ামী লীগ যদি সত্যি সত্যি তাদের যে শক্তি রয়েছে সেই শক্তি প্রদর্শন করা শুরু করে এবং তাদের লুকিয়ে থাকা শক্তি হোক অথবা তারা গড়তে থাকা শক্তি হোক, সেটি নিয়ে তারা যদি মাঠে বের হয়ে যায় এবং যেই লগি বৈঠা আন্দোলন হয়েছে সেই লগি বৈঠা আন্দোলনের মতো না হোক, তারা যদি একাধারে সারা দেশে আরো ব্যাপক হারে নাশকতা করা শুরু করে, তাহলে এই দেশের জনগণ কোথায় যাবে? তখন আপনি কোথায় যাবেন? সুতরাং আমি মনে করি আপনার কীরকম বুদ্ধি আছে সেটা আপনি ভালো জানেন। তবে আপনার যে বুদ্ধি থাকুক সেই বুদ্ধিকে আপনি এমনভাবে কাজে লাগান যেন এই দেশের মানুষ আপনাকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন তৈরি করতে না পারে বা আপনার কারণে যেন এই দেশ অনিরাপদ যে অবস্থানটি রয়েছে সেই অবস্থান থেকে আরও খারাপ অবস্থানে না যায়। কারণ আপনি সরকারের একজন প্রতিনিধি, আপনি সরকার। আপনি সরকারে থেকে যদি এভাবে ছেলে মানুষের মতো রাজনৈতিক বক্তব্য না দিয়ে, সরকারি বিবৃতি না দিয়ে আপনি যদি উস্কে দেন একটা গোষ্ঠীকে, তাহলে সেখানে কিন্তু সহিংসতা বাড়ে। এখন কিন্তু প্রশ্ন এসে যায় যে আপনি মূলত আসলে আমাদের স্থিতিশীল করতে এসেছেন না আমাদেরকে অস্থিতিশীল করতে এসেছেন। যাই হোক, আমি এতক্ষণ ধরে যে ব্যক্তি সম্পর্কে কথা বলছি উনি অনেক জ্ঞানী ব্যক্তি, ওনার যথেষ্ট প্রজ্ঞা রয়েছে। ব্যক্তিগতভাবে ওনাকে আসলে কটু করার বা ছোট করার আমার কোনো ইচ্ছা ছিল না। আমার শুধু মনে হলো যে সরকারের দায়িত্বশীল জায়গায় থেকে একজন ব্যক্তি যদি এমন উস্কানিমূলক বক্তব্য দেন কিংবা এমন কোনো কথা বলেন, সেটা হোক শত্রুকে নিয়ে হোক, যেটার কারণে সেই শত্রুপক্ষ আরও বেগবান হয় এবং তাদের উত্তেজনা আরও বেড়ে যায় এবং তাদের উত্তেজনা থেকে দেশের অবস্থা আরও খারাপ করে দেয়, এটা কিন্তু কোনোভাবেই আমি মনে করি জনগণের জন্য কাম্য নয়, এই দেশের জন্য কোনোভাবে কাম্য নয়।